আমরা ধরেন শুধু রোজার মাস তো এটা আমাদের যাদের উপর ফরজ এই রমজান মাসের এক মাস সিয়াম সাধনা করা, তারা তো অবশ্যই রাখবে। যাদের উপর সবার উপর ফরজ আল্লাহ পাক করেননি, আপনারা জানেন যে সব ইবাদত আল্লাহ পাক ফরজ করেন। ইসলামটা অত্যন্ত সহনশীল ধর্ম। এবং আমরা সারা বছর মানে কি যে রোজার মাসে যে সিয়াম সাধনায় যে আমরা সংযম, বেসিক এডুকেশনটা হচ্ছে, এটা লেসনটা হচ্ছে সংযম সাধনা, যে আমরা অপকর্ম থেকে, এক কথা যদি বলি অপকর্ম থেকে বিরত থাকা। তো আমরা এটা ইচ্ছা করলে প্রত্যেকটা মুহূর্তে আমরা অপকর্ম থেকে বিরত থাকতে পারি। এটাই রোজার শিক্ষা আমার ক্ষুদ্র জ্ঞান এবং বিশ্বাস মতে। সেটা চাইলে আমরা পারি। যেমন আল্লাহ আমাদেরকে যেন মানে সঠিক জ্ঞান দান করে, সেইটা আমল করার তৌফিক দান করেন, সেটা আমরা বলি রাব্বি জিদনি ইলমা, এবং হেদায়েত নসিব করেন সবাইকে, প্রত্যেককে। অবশ্যই একটা বিষয় যে আমাদের প্রত্যেকটা মসজিদে বাংলাদেশের আমাদের বাইরের পরিবেশ যাই থাক না কেন, রাজনৈতিক পরিবেশ বলি আর সামাজিক পরিবেশ বলি, প্রতিটা মসজিদে বিশেষ করে জুমার সময় সারা বছর খতিব সাহেবরা নামাজের পরে কিন্তু দোয়া করেন দেশবাসীর জন্য, মুসলিম উম্মার জন্য। এটা আমরা ছোটবেলা থেকে শিখে এসেছি, দেখে এসেছি, আজকেও তার ব্যতিক্রম হয়নি। এবং আমাদের বাংলাদেশ আপনারা জানেন, যেটাকে ওয়েস্টার্ন ওয়ার্ল্ড বলেন যে মডারেট মুসলিম আমরা, মানে আমরা দেখেন এই যে সামনে আসছে আপনার পয়লা বৈশাখ, একটা জাতীয় উৎসব হবে, সেটাও কিন্তু এই ধর্মপ্রাণ মুসলমানরাও কিন্তু ভাই ব্রাদার আত্মীয় স্বজনের সাথে কিন্তু আপনার মানে উৎসব করেন, নির্দোষ আনন্দ করতে কোনো বাধা নেই নিশ্চয়ই। তো এইখানে আমরা যেটা বলছি যে দোয়া অবশ্যই সবাই সবার জন্য করি, সবসময় করি, এবং আল্লাহ পাক এত দয়ালু যে মুখে হাত তুলে বা মুখ দিয়ে বলে দোয়ারও প্রয়োজন হয় না, বান্দার ইন্টেনশনটা আল্লাহ দেখেন, নিয়াতটা দেখেন।
Thank you. আচ্ছা, আরেকটা প্রশ্ন করতে চাই, একটু পলিটিক্যাল ইস্যু নিয়ে করবো? না না, অতটা ইয়ে না,
পলিটিক্যাল, আচ্ছা রাজনীতি সচেতন সবাই, এখন কতটুকু জি।
হ্যাঁ, অতটুকু ইয়ে না, বিতর্কিত না। বর্তমানে দেশ একটা সংকটে আছে, সেটা হচ্ছে মানে তর্ক বিতর্ক, যুদ্ধ, talk show, media, social media, গণমাধ্যম, সব জায়গায় সংস্কার ভার্সেস নির্বাচন। আপনি এই আঙ্গিকটাকে আপনি কিভাবে?
রমজান পেয়েছি, সামনে আর রমজান পাবো কিনা তাও সন্দেহ। রমজান যেতে না যেতে আজ ঈদ উল ফিতর নামাজ শেষ করে বায়তুল মোকাররম মসজিদের সামনে আমরা এসে হাজির হলাম, কিন্তু আমাদের গুনাহ মাফ হয়েছে কিনা আমরা অবশ্য কেউ জানি না। তবে ভিতরে ভিতরে যারা এই রোজা ছিলেন, নামাজ আদায় করছেন, আপনি সঠিক পথে ছিলেন কিনা সেটা আপনার নিজের ভিতরে আপনি খবর নিয়ে নিয়েছেন। তবে ভাই ও বোনেরা, আপনারা যে যেখানেই থাকেন আল্লাহকে ভয় করুন। পরকালে একটা জীবন আছে, সেই জীবনে ফয়সালা করবে একমাত্র আল্লাহ।
পবিত্র যে সিয়াম সাধনা এবং রমজানের, আমরা এই যতগুটি আমরা মুসলমান ছিলাম, আমরা এই রমজানের দ্বারায় আমরা এটা শিখতে পারছি যে আমরা কিভাবে রোজা রাখি এবং কিভাবে নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ সালাত আদায় করতে হয়। আমরা দেখি প্রায় রমজানের আগে মসজিদ পুরো ফাঁকা থাকেন, একতলা থেকে পুরো 7-8 তলা থেকে ফাঁকা থাকেন। আর সিয়াম সাধনা এই যে রমজান আসলে মসজিদ পুরো ভরপুর হন, কারণ আল্লাহ তাআলা এটা নৈকট্য এবং একটা হাসিল। তাই আমরা এটাই রোজার মাধ্যমে এটাই আমরা শিক্ষা পাই যে পাঁচ ওয়াক্ত নামাজ, সালাত এবং রোজা ফরজ এবং পর্দা ফরজ এবং চোখের পর্দা ফরজ, মহিলাদের পর্দা ফরজ, মহিলাদের পর্দা করা ফরজ। এই থেকে আমরা রোজার মাধ্যমে এটি আমরা শিখতে পারি।
আমরা এখানে আল্লাহর রহমতে বাংলাদেশিরা স্বতঃস্ফূর্তভাবে ঈদ উদযাপন করতে পারছি এক মাস সিয়াম সাধনা শেষে। কিন্তু আমাদের মুসলিম ভ্রাতৃত্ব যে প্যালেস্টাইন, তারা কিভাবে ঈদ, মানে ঈদ দূরে থাক, তাদের প্রতিটা সেকেন্ড কিভাবে যাচ্ছে, প্রতিটা মুহূর্ত কিভাবে যাচ্ছে, আমরা অনেক সময় ভুলে যাই। সিয়াম সাধনার মাসেও আমরা স্মরণ করেছি, আজকেও দোয়া হয়েছে প্রত্যেক মসজিদে মসজিদে, আমার বিশ্বাস। কিন্তু আপনি যেটা বললেন যে হ্যাঁ উচিত ছিল, হয়তোবা আমি একজন মুসলমান হিসেবে আমি নিজে অনুতপ্ত, আমি অনুতাপ প্রকাশ করছি মুসলমান হিসেবে যে আমার উচিত ছিল যে এখানে আমি একটা নতুন টুপি না কিনে, পাঞ্জাবি না কিনে সেই টাকাটা যদি আমি দিতে পারতাম। সত্যি কথা, আমি এটা মন থেকে বলছি। তারপরও আমরা আল্লাহর কাছে সবসময় দোয়া করি যে আমরা ফিলিস্তিন, কারণ এটা আপনারা জানেন, এটা ঐতিহাসিক সত্য যে ফিলিস্তিনের মুক্তি আসবে একটা সময়ে, এটা ইসলামিক স্কলাররা জানেন, এটার ব্যাপারে ভবিষ্যৎবাণী আছে, আল্লাহ রাসূলের আছে, এবং আপনার এটা হয়তো আরও কিছু ঘাত প্রতিঘাত পোহাতে হবে, কিন্তু ইনশাল্লাহ একদিন ফিলিস্তিনের বিজয় হবে।